এই ভাইরাসে কারা সবথেকে বেশি আক্রান্ত হতে পারে? এই ভাইরাস কেন এত মারাত্মক? এই ভাইরাসে আক্রান্ত হলে তার মৃত্যু কি অবশ্যম্ভাবী? করোনার কোভিড নাইন্টিন ভাইরাস আর এই ভাইরাসের মধ্যে আসল পার্থক্যইটা বাকি? এই সমস্ত কিছুর উত্তর পাবেন আজকের এই ভিডিওতে। দু হাজার কুড়ি সাল একটা মারণ ভাইরাসের কারণে স্তব্ধ হয়ে যায় গোটা পৃথিবীর জনজীবন। এরপর ধীরে ধীরে সুস্থ স্বাভাবিক অবস্থায় ফিরতে থাকে মানুষের লাইফস্টাইল। কিন্তু দু হাজার পঁচিশ সালের শুরুতে আবার যেন একটা চাপা আতঙ্ক সারা পৃথিবীর মানুষকে গ্রাস করতে থাকছে। আর এর পেছনে আছে একটা মাত্র ভাইরাস, সেটি হলো হিউম্যান মেটানিউমো ভাইরাস। তবে সবথেকে বড় মাথা ব্যথার কারণ এই ভাইরাসেরও উৎপত্তি স্থল কিন্তু সেই চীন, যে চীন থেকে দু হাজার উনিশ সালে ছড়িয়ে পড়েছিল মারণ ভাইরাস কোভিড নাইন্টিন। আপনারা অনেকেই নানা দিক থেকে নানা রকম কিন্তু গুজব শুনতে পাচ্ছেন যে এই রোগের কারণে চীনে অনেক লোক মারা যাচ্ছে, প্রচুর লোক হসপিটালে ভর্তি হচ্ছে। আর এই সমস্ত গুজব শোনার পরেই আপনারা কিন্তু একটা চাপা আতঙ্কের ভেতরে থাকছেন। তো আপনাদের সেই মনের ভয় কাটাতে আর এই ভাইরাস সম্পর্কে বিস্তারিত আলোচনা করতে আজকের এই ভিডিওটি। পৃথিবীর মধ্যে চীন এমন একটা দেশ যেখানে এমন কিছু সরকারি নিয়ম নীতি আছে, অর্থাৎ সরকারের রুলস এবং রেস্ট্রিকশন আছে, যার জন্য এই সমস্ত অতিমারি বা মহামারীর কোনো খবর কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যম বা সামাজিক গণমাধ্যমে প্রকাশ পায় না। আর এই রুলসের জন্যই এই সমস্ত খবরগুলো খবরের কাগজে ছাপানো হয় না বা কোনো পত্রিকাতে আর্টিকেল রূপে প্রকাশও করা হয় না। এর ফলে চীনের ভেতরে কি হচ্ছে সেই খবর কিন্তু বহির্বিশ্বের কানে পৌঁছায় না। তবে অনেকে বলছেন এই মুহূর্তে চীন সরকার কিন্তু চীনে এমার্জেন্সি ঘোষণা করেছেন, আর বিশ্ব স্বাস্থ্য সংস্থা হু চীনে কিন্তু এমার্জেন্সি অবস্থা ডিক্লেয়ার করেছে, কিন্তু এ সম্পর্কে পাক্কা প্রমাণ কিন্তু বহির্বিশ্বে কারোর হাতে নেই। তো এবার জেনে নেওয়া যাক এই হিউম্যান মেটানিউমো ভাইরাস আসলে কি। এই ভাইরাসটি কিন্তু অন্য আর পাঁচটা ভাইরাসের মধ্যে একদম স্বাভাবিক একটা ভাইরাস। বিশেষজ্ঞদের মতে মানুষ জন্মাবার পাঁচ বছরের ভেতরেই এই ভাইরাসে আক্রান্ত হয়ে যায় এবং তার ফলে মানবদেহে অটোমেটিক এই ভাইরাসকে প্রতিরোধ করার জন্য একটা অ্যান্টিবডি তৈরি হয়ে যায়। এটি আসলে আমাদের শ্বাসনালীর একটা রোগ। এই ভাইরাস কখনো কখনো আমাদের শ্বাসনালীর উপরের অংশ, আবার কখনো কখনো শ্বাসনালীর নিচের অংশকে আক্রমণ করে। এই ভাইরাসে কেউ আক্রান্ত হয়েছে কিনা সেটা আমরা বুঝবো কি করে? এর জন্য শ্বাসনালী থেকে কিন্তু লালারস সংগ্রহ করতে হবে এবং সেই লালারস পরীক্ষা করলেই খুব সহজেই বোঝা যাবে যে ওই ব্যক্তি এই ভাইরাসে আক্রান্ত কিনা। এবার আসি এই ভাইরাসে আক্রান্ত হলে আমাদের দেহের মধ্যে কি কি উপসর্গ দেখা দেবে। প্রথমত হালকা জ্বর হতে পারে, গায়ে ব্যথা হতে পারে, সর্দি হতে পারে, গলা ব্যথা হতে পারে, এর সাথে সাথে শুকনো কাশি হতে পারে, কাশির সাথে কখনো কখনো বা কফও উঠতে পারে, কখনো কখনো গায়ে হালকা র্যাশ বেরোতে পারে। আর এই সব উপসর্গগুলো কিন্তু প্রত্যেকের নাও দেখা দিতে পারে। আর এর বাইরে নতুন কোনো উপসর্গ আছে কিনা সেটা কিন্তু আজ পর্যন্ত জানা যায়নি। মোদ্দা কথা, সাধারণ সর্দি কাশি বা জ্বর বা ফ্লুতে যে সমস্ত উপসর্গগুলো দেখা দেয়, এই ভাইরাসে আক্রান্ত হলেও মানবদেহে ঠিক সেই সেই উপসর্গগুলোই দেখা দেয়। আর এই পর্যন্ত শুনে আমাদের সবার মনে হয়তো একটু স্বস্তি হতে পারে। এবার আসি আসল কথায়, এই ভাইরাসটা পুরনো অবস্থাতেই আছে নাকি মিউটেশন করে নতুন কোনো রূপে আবির্ভূত হয়েছে? যদি মিউটেশন না করে থাকে তবে এই ভাইরাসের অ্যান্টিবডি কিন্তু আমাদের দেহে অটোমেটিক আগে থেকেই আছে, তাহলে আমাদের ভয়ের কিন্তু তেমন কোনো কারণ নেই। কিন্তু যদি মিউটেটেড হয় এবং এই নতুন রূপে আবির্ভূত হয় তাহলে কিন্তু একটা সমস্যা হতেই পারে। এই ভাইরাসকে আমাদের বডির ইমিউনিটি সিস্টেম কিন্তু নাও চিনতে পারে, আর এর ফলে সৃষ্টি হতে পারে যত সমস্যা। তবে বিশেষজ্ঞ মহলে এখনও পর্যন্ত পাক্কা তেমন কোনো প্রমাণ নেই যে এই ভাইরাসটা সেই পুরনো ভাইরাস নাকি মিউটেটেড কোনো রূপ। আর চীনে যে ভাইরাসটা ছড়িয়ে পড়ছে সেই ভাইরাসটা কী ধরনের ভাইরাস তা কিন্তু বহির্বিশ্বের মানুষের কাছে সম্পূর্ণ অজানা। এবার দেখে নেওয়া যাক এই ভাইরাসে আক্রান্ত হওয়ার সম্ভাবনা কাদের সবথেকে বেশি। শিশু থেকে বৃদ্ধ সমস্ত বয়সের মানুষেরই কিন্তু এই ভাইরাসে আক্রান্ত হওয়ার সম্ভাবনা আছে। কিন্তু যাদের বয়স পঁয়ষট্টি বছরের বেশি, যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা তুলনামূলকভাবে কম, যাদের ডায়াবেটিস আছে, ক্যান্সার আছে, হেপাটাইটিসে আক্রান্ত, শ্বাসনালীজনিত কোনো সমস্যা আগে থেকেই আছে, তাদের কিন্তু এই রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। এই ভাইরাসে আক্রান্ত হলে শ্বাসনালীতে ভাইরাল ইনফেকশন হতে পারে। আর সবথেকে বড় সমস্যার কথা, ভাইরাল ইনফেকশন হলে কোনো রকম অ্যান্টিবায়োটিক দেওয়া যায় না, অর্থাৎ ভাইরাল ইনফেকশানে অ্যান্টিবায়োটিকের কোনো কাজ নেই। তবে অত্যাধিক মারাত্মক কোনো সমস্যার যদি সৃষ্টি হয়, অর্থাৎ দেহে রক্তচাপের পরিমাণ পরপর কমতে থাকে, দেহে অক্সিজেনের পরিমাণ যদি পরপর কমতে থাকে, শ্বাসকষ্ট শুরু হয়, দেহ যদি নির্জীব হয়ে যায়, তবে সেক্ষেত্রে পেশেন্টকে কিন্তু অবশ্যই নিকটবর্তী হসপিটালে ভর্তি করতে হবে আর ইমিডিয়েট এই সমস্ত উপসর্গগুলো কমানোর জন্য ট্রিটমেন্ট শুরু করতে হবে। এবার আসি করোনার কোভিড নাইন্টিন ভাইরাস এবং হিউম্যান মেটা নিউমো ভাইরাস, এদের মধ্যে পার্থক্যটা কী? এদের মধ্যে বেসিক পার্থক্যটা হলো কিন্তু এই হিউম্যান মেটা নিউমো ভাইরাসের জন্য আজ পর্যন্ত কোনো ভ্যাকসিন বা টিকা কিন্তু আবিষ্কার হয়নি। মোদ্দা কথা, এই হিউম্যান মেটা নিউমো ভাইরাসের এগেনস্টে কোনো ভ্যাকসিন বা টিকা দিতে হবে তার প্রয়োজনীয়তা কিন্তু আজ পর্যন্ত কোনো বিজ্ঞানী বা কোনো বিশেষজ্ঞরা মনেই করেননি। আর করোনার কোভিড নাইন্টিন ভাইরাস মানবদেহে যেমন জটিলতা সৃষ্টি করে, এই ভাইরাস কিন্তু মানবদেহে তেমন কোনো জটিলতাই সৃষ্টি করে না। সাধারণত ফ্লু বা জ্বর হলে যে সমস্ত উপসর্গগুলো দেখা যায়, এই হিউম্যান মেটা নিউমো ভাইরাসে আক্রান্ত হলেও মানুষের ভেতরে ঠিক সেই সেই উপসর্গগুলো কিন্তু দেখা যায়। এবার দেখে নেওয়া যাক এই ভাইরাসটা ছড়ায় কিভাবে। এটি সাধারণত হাঁচি বা কাশির মাধ্যমে ছড়ায়, যেমনটা সাধারণ জ্বর বা ফ্লুর ক্ষেত্রে হয়। কেউ হাঁচি দেওয়ার পরে তার হাতটা কোথাও রাখলো এবং অন্য কেউ এসে তার হাতটা সেই স্থানে রাখলো, এর মাধ্যমে এক দেহ থেকে অন্য দেহে এই ভাইরাস কিন্তু ছড়িয়ে যেতে পারে। এছাড়াও কিছু কিছু ক্ষেত্রে লালারসের মাধ্যমেও কিন্তু এই ভাইরাস ছড়াতে পারে। তাই এই মুহূর্তে যদি কেউ সর্দি কাশিতে আক্রান্ত হয়ে থাকেন তো এক্ষুনি কিন্তু তারা সাবধান হয়ে যান। এখন থেকেই মাস্ক পরা অভ্যাসটা শুরু করুন এবং স্যানিটাইজার ব্যবহার করা শুরু করুন। তবে এখনও পর্যন্ত ইন্ডিয়াতে যা রিপোর্ট পাওয়া গেছে তাতে কিন্তু এই রোগে আক্রান্ত হওয়ার সংখ্যা খুবই কম। বাইরে থেকে মূলত চীন থেকে যারা ইন্ডিয়াতে এসেছে তারা এই ভাইরাসে আক্রান্ত হয়েছে কি সে খবরও কিন্তু আপাতত আমাদের হাতে নেই। আর হাতে গোনা যে দু একজন এই ভাইরাসে আক্রান্ত হয়েছে তারা সেই পুরনো ভাইরাসে আক্রান্ত হয়েছে নাকি সেই ভাইরাসের মিউটেটেড রূপে আক্রান্ত হয়েছে সেটাও কিন্তু এই মুহূর্তে আমাদের হাতে নেই। সুতরাং আপনারা অযথা প্যানিক হবেন না, সাধারণ জীবনযাপন করুন, একটু সাবধানে এবং সতর্ক থাকুন। আর সবথেকে বড় কথা, এখন থেকে আবার মাস্কটা ব্যবহার করা শুরু করুন এবং নিয়মিতভাবে স্যানিটাইজার ব্যবহার করুন। এই শীতের সময় অত্যাধিক ঠান্ডার কারণে এবং কুয়াশার কারণে অনেকেরই কিন্তু এরকম সর্দি কাশিজনিত নানা ধরনের সমস্যার সৃষ্টি হতে পারে, আর এই সমস্ত লক্ষণের মতো অনেক উপসর্গ তাদের দেহে দেখা দিতে পারে। কিন্তু এরপরও যদি কেউ মনে করে যে সে এই ভাইরাসে আক্রান্ত হয়েছে বা এই সমস্ত লক্ষণগুলো তার দেহের মধ্যে প্রকট হয়ে উঠছে, তাহলে তার প্রথম এবং প্রধান কাজ হবে সে যেন নিজেকে বাড়ির অন্যান্য সদস্যদের থেকে একটু আলাদা করে রাখে এবং যখনই বাড়ির বাইরে বেরোবে বা বাড়ির অন্যান্য সদস্যদের সঙ্গে মিশবে তখন কিন্তু অবশ্যই সে স্যানিটাইজার ব্যবহার করে এবং যতটা সম্ভব সে যেন বাইরে কম বের হয়। বাইরে কম বের হলে লোকের সঙ্গে সে মিশবে কম এবং তার ফলে তার থেকে অন্যদের সংক্রমিত হওয়ার চান্স কিন্তু একদমই থাকবে না। আর অনেকেই ভাবছেন যে এর ফলে আবার নতুন করে লকডাউন হবে কি, তো তাদের এক্ষেত্রে একটা জিনিস আশ্বস্ত করতে চাই যে লকডাউনের তেমন কোনো পরিস্থিতি কিন্তু এখনও সারা পৃথিবীতে তৈরি হয়নি। এখনও পর্যন্ত ইন্ডিয়াতে হাতে গোনা যে কয়জন এই ভাইরাসে আক্রান্ত হয়েছে তারা পুরনো ভাইরাসে আক্রান্ত হয়েছে নাকি ভাইরাসের কোনো মিউটেটেড রূপে আক্রান্ত হয়েছে সে সম্পর্কে বিশেষজ্ঞ বা ডাক্তারদের হাতে তেমন কোনো নথি কিন্তু নেই। সুতরাং যারা ভাবছেন যে এই মুহূর্তে লকডাউন হতে পারে বা লকডাউন হওয়ার সম্ভাবনা আছে বা আপনাদের কর্মজীবনে ব্যাঘাত ঘটতে পারে, তাদেরকে একটা বিষয় আশ্বস্ত করতে যাই, এই ভাইরাসের কারণে আপাতত ইন্ডিয়াতে বা সারা পৃথিবীতে লকডাউনের কিন্তু কোনো রকম সম্ভাবনা নেই।